এবারে আমাদের গন্তব্য মাগুরা জেলার মোহাম্মদপুর উপজেলার বাংলার একজন স্বশাসিত রাজা, মুঘল সাম্রাজ্যের একজন সামন্ত, যিনি মুঘলদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন, সেই রাজা সীতারাম রায়‌ের মুহম্মদপুর দুর্গ। আমাদের এই ভ্রমণের টিম মেম্বার ছিল নয় জন। আমাদের গন্তব্যস্থল ঝিনাইদহ থেকে মাগুরার মোহাম্মদপুরের দূরত্ব তিপ্পান্ন কিলোমিটার। মধুমতি নদীর তীরবর্তী এই রাজ্য সপ্তদশ শতাব্দীতে পত্তন হওয়া এক উন্নত নগরীর স্মৃতিচিহ্ন বহন করে। সীতারাম তার জমিদারি পাবনা জেলার দক্ষিণ ভাগ থেকে বঙ্গোপসাগর পর্যন্ত এবং নদিয়া জেলার পূর্ব প্রান্ত থেকে বরিশাল জেলার মধ্যভাগ পর্যন্ত বিস্তৃত করেছিলেন। একজন স্বাধীন রাজার মতো বেলদার নামে একদল চৌকস সৈন্যবাহিনী গঠন করেন। ধীরে ধীরে সৈন্য সংখ্যা বৃদ্ধি এবং পরে গোলন্দাজ ডিভিশন তৈরি করেন। মেনাহাতি নামে তার একজন শক্তিধর যোদ্ধাকে তার প্রধান সেনাপতি নিযুক্ত করেন। নৈরাজ্য ও শান্তি প্রতিষ্ঠায় অনন্য অবদানের জন্য সম্রাট আওরঙ্গজেব সীতারামকে রাজা উপাধিতে ভূষিত করেন। উপাধি লাভের পর সীতারাম রায় রাজার মতোই রাজ্য বিস্তার করতে থাকেন এবং সেনাবল বৃদ্ধি করে তিনি পার্শ্ববর্তী জমিদারের ভূসম্পত্তি দখল করেন। তিনি নবাব সরকারের রাজস্ব প্রদান বন্ধ করে স্বাধীন সার্বভৌম রাজার মতোই জমিদারিতে প্রবর্তন করেন নিজস্ব শাসন ব্যবস্থা। জমিদারি সুরক্ষার পদক্ষেপ হিসেবে সীতারাম এই স্থানটিতে গড়ে তোলেন দুর্ভেদ্য দুর্গ, কাচারি বাড়ি, পরিখাবেষ্টিত রাজপ্রাসাদ, পূজা অর্চনার জন্য দেবালয় নির্মাণ, জনহিতার্থে খনন করেন বেশ কিছু বিশালাকার জলাশয়। মাগুরা জেলার বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে তার নামে কিছু এলাকা এবং পুকুর। তার বাড়ির আশপাশে বেশ কিছু জায়গা জনসাধারণের দখলে চলে গেছে ও কিছু সরকারি স্থাপনা হিসেবে ব্যবহৃত হতে দেখা যায়। আসার কথা বাংলাদেশ প্রত্নতত্ত্ব বিভাগ এটি দেখভালের দায়িত্ব নিয়েছেন। বাড়ির একটা অংশ প্রায় সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে, অন্য অংশ যেটি অক্ষত আছে সেটিও মাটির নিচে অনেকটা দেবে গেছে। বাড়ির সামনে একটা শিব মন্দির যা এখনও সম্পূর্ণ অক্ষত অবস্থায় আছে। রাজবাড়ির পেছনে বিশাল দিঘি, নাম দুধসাগর। সীতারাম রায়ের খনন করা দিঘিগুলোর মধ্যে দুধসাগর অন্যতম। এই দিঘির তলদেশ পর্যন্ত পাকা বলে জনশ্রুতি আছে। এটি সীতারাম রায়ের ধনাগার হিসেবে ব্যবহৃত হতো। দুর্গ এলাকায় প্রবেশের আগে দুইটি পুকুর আছে। দুর্গের দুর্গের উত্তর দিকটি চুনাপুকুর আর দক্ষিণেরটি পদ্মপুকুর নামে পরিচিত। এই দিঘিগুলো সাধারণ মানুষের পানীয় জলের কষ্ট দূর করেছিল সেই সময়। সীতারাম রায়ের বানানো ধুলজোড়া দেবালয় ষোলোশো অষ্টাশি সালে এবং কারুকার্য খচিত দশভুজা মন্দির নির্মিত হয় ষোলোশো নিরানব্বই সালে। আল্লাহ হাফিজ।